हाँ,
कल नहीं आया, आज आया ही।
आज आया, এসে গেছে, সাইন करना पड़ेगा सब। इधर इधर।
हाँ।
Thank you. Kalu এসে গেছে, এই দেখো, ঠিক আছে।
বছর লাগে।
হ্যাঁ, এটার মধ্যে আমাদের কালুরও একটু কিছু হাক আছে, কারণ কালুরও অনেকগুলো ভিডিও, শর্ট ভিডিও ভাইরাল হয়েছে। তা কালু কি খাওয়াবে? মিষ্টি?
মিষ্টি খাবো, আবার কি খাবে?
কি মিষ্টি খাওয়াবে?
রসগোল্লা হায়দ্রাবাদ থেকে নিয়ে আসবো। নাও।
ও ঠিক আছে, ঠিক আছে, ভালো। ওই দিকটা উল্টে দেখাও, এই দিকটা, ওই দিকটা ও সিধে করে। হ্যাঁ, এই দেখো চলে এসেছে। রান্না হবে না, আবার তুমি পার্টি দেবে।
নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি আর আমার পরিবারের সকলে বেশ ভালো আছি। তো তোমরা দেখতেই পেলে যে গুগল অ্যাডসেন্স থেকে আমার পিন দিয়ে গেল। আর দু একবার আমাদের পোস্ট অফিসে যেতে হয়েছিল খোঁজ নেওয়ার জন্য যে এসেছে কি এসেছে কি। তো ওখানে আমাদের চেনা জানা আছে বলেই দিয়েছিল যে আসলেই দিয়ে আসবো, তো আমাকে দিয়ে গেছে। তো দেখো, আমরা যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের সকলেরই একটাই টার্গেট যে চ্যানেল মনিটাইজেশন করব।
না গো, আট হাজার কত টাকা নিয়েছিল, ভালো করে মনে করে দেখো।
আর চ্যানেল মনিটাইজেশন হয়ে যাওয়ার পর কি করে কত তাড়াতাড়ি দশ ডলার মানে টেন ডলার জমিয়ে গুগল অ্যাডসেন্সে পিনটা অ্যাপ্লাই করব।
হ্যাঁ গো, দেখ
আর আমার এই পিনটা কিন্তু বেশ অনেক দিনই হয়ে গেল আমার কাছে পৌঁছে গেছে। আর একটু তা কাজের চাপ বলো, যাই হোক কোনো কারণে আমি তোমাদের সঙ্গে তখন শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম আজকে তোমাদের একটু শেয়ার করে দিই।
একশো দেখো।
তো দেখতেই পেলে, এর জন্য আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ।
तुम्हारा ये रवि तेजा का किधर किधर जाता है भैया?
তো চলো, বছরের শেষ, তাই একটু কেনাকাটা, একটু খাওয়া দাওয়া তো হবেই।
कौन सा कौन सा गांव में जाता?
তো এখানে দেখো ব্যাগের দোকানে চলে এসেছি কয়েকটা জিনিস কিনতে।
आउट ऑफ कंट्री बोले तो अमेरिका जाता।
তো চলো বন্ধুরা, সবাই আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। অনেক কিছুই কেনাকাটা করার আছে, তো চলো সবাই দেখতে থাকো।
वीडियो पास नहीं है, पूरा कनेक्शन आ रहा है ना।
आप भी जियो नेट नहीं लगता है तो जब फिर एयरटेल रखो तो कॉल करता हूँ।
তো দেখো আগের দোকানটায় গেছিলাম, ওখানে আমার মেয়ের আর আমার কিছু জিনিস কেনার ছিল, তো ওখান থেকে এবার এই দোকানে চলে এসেছি। এখানে শুধু ছেলেদের জিনিস পাওয়া যায়। আর এই দোকানটার নাম হচ্ছে খুব ইন্টারেস্টিং, দোকানটার নাম হচ্ছে থাইল্যান্ড। ভাবতে পারছো, থাইল্যান্ডে তো কোনো দিন ঘুরতে যেতে পারবো না, তো আমার ছেলের কিছু কেনাকাটার সূত্রে যদি এই থাইল্যান্ডে ঘুরতে আসা যায় তো বেশ ভালোই লাগে। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। আর চলো দেখতে থাকো। আর আমি এখানে মিউট করে দিয়েছি, তার একটাই কারণ এখানে মিউজিক বাজছিল, মিউজিকটা দিলে কিন্তু কপিরাইট পড়ে যেত, তার জন্য মিউজিকটা অফ করে দিয়েছি। তো চলো আরও কি কি কেনা যায় এখান থেকে বেরিয়ে তারপরে ছেলে চলে যাবে বাড়ি আর আমরা চলে যাব অন্য জায়গায়।
डालना चाहिए।
परसों आ रहा था, इतना रास्ता में जाम आधा से चला गया तुम्हारा भाई, ऐसा ही है गली के अंदर हम लोग चला गया।
सात साल से आ रहे हैं, नहीं नौ साल से आ रहे हैं हम लोग ये दुकान में चाय पत्ती लेने को। चाय पत्ती में थोड़ा गड़बड़ आ गया, थोड़ा कड़वा ज्यादा लग रहा है और कलर भी कलर भी थोड़ा डिफरेंस आ रहा है, कलर मिक्स कर रहे हैं। ये कैसा डब्बा?
আচ্ছা, অত বড় কি করবে?
এটা কি সিমই?
সিম।
কি ডাল, সাউথের ডাল এই একটা, এই যে আধ ভাঙা মুগের ডাল।
তো দেখো অনেক কিছুই কেনাকাটা হয়ে গেছে। এবার আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, তার একটাই কারণ তোমাদের দাদাভাই তার নিজের কাজের জন্য একজনের দোকানে গেছে। আর এইবারে মানে বাড়ি যাওয়ার পথে আমাদেরও কাজ গোছানো হবে, আর তোমার দাদাভাই তার নিজের কাজও গুছাতে গুছাতে বাড়ি যাবে।
মিষ্টি নেবে তো?
হ্যাঁ,
চলো মিষ্টি নেওয়া যাক একটু।
দুশো টাকা মনে হয় কম।
कितना
हमारा सुबह में आए नौ बजे तक और कितने बजे तक
रसमलाई आ रहा है,
रसमलाई हो गए ना,
सुबह में आ रहा है,
सुबह में आता दस बजे, तीन बजे आते हैं हमारे हर दिन तीन बजे आ जाते हैं हमारे।
दोपहर को।
টাটকা মাল খেতে হলে তিনটে সময়, সাড়ে তিনটে।
চারটে নিয়ে যাবে একদিন।
তো দেখো বন্ধুরা, আমাদের প্রায় কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো চলো, আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে বলছি চ্যানেলের পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের একটা ভিডিওতে। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।